সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে ফেললাম খাঁটি সরিষার তেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। অন্যান্য তেলের দামের তুলনায় আমি মনে করি সরিষার তেলের দাম কিন্তু দ্বিগুণ। তাই আমরা একটু বুদ্ধি খাটিয়ে যদি বাসায় এরকম খাঁটি সরিষার তেল তৈরি করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকাই বেঁচে যাবে। সো ভিউয়ার্স, এখানে আমি দু রকমের সরিষা নিয়েছি। আর সরিষাগুলোকে আমি আগে থেকে অফ ক্যামেরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইটাকে আমি কিন্তু রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, সরিষার তেলের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু পাথর থাকে বা ময়লা থাকে। আর এগুলো নিয়ে যদি আমরা যদি না ধুয়ে যদি এটা ব্লেন্ডার করে ফেলি তাহলে সরিষার তেলটা কালো আসবে, সেই সাথে এটা কিন্তু তিতো তিতো ভাব আসবে, রান্না করলেও ভালো লাগবে না, ভর্তাতেও ভালো লাগবে না। আসলে সরিষার তেল যদি আমরা বাসায় তৈরি করব তো সেটা মানসম্মতভাবে তৈরি করব যাতে আমরা ভালোভাবে খেতে পারি। আর এই জন্য আমি সরিষাগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর রোদে শুকানোর উদ্দেশ্য হলো, এটা যখন ব্লেন্ডার করব ভিউয়ার্স, এটা যদি একটু ভালোভাবে মিহি না হয় তাহলে কিন্তু আসলে সরিষার তেল বাইর করা কিন্তু অনেকটাই কষ্ট হবে। সো আমি যেভাবে সরিষার তেলটা মানে বের করব সেই পদ্ধতিটা যদি আপনারা দেখেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সেজন্য প্রথমত হলো আমাদের সরিষাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে রোদে ভালো করে শুকাতে হবে। আর এটা কিন্তু মুখে কিন্তু একটু খেয়ে দেখবেন যে এটা একদম মসমস ভাব হয়েছে কিনা। মুখে খেয়ে দেখলে তারপর কিন্তু আপনার কাছে অনুভূতি হবে যে এটা মসমস হয়েছে, তাহলে কিন্তু এটা গুঁড়া করাটা কিন্তু একেবারেই সোজা, সেই সাথে কিন্তু অনেকটাই মিহি হবে। আর ব্লেন্ডার করার সময় প্রিয় ভিউয়ার্স একসাথে কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা অনেকটাই কিন্তু মানে দলা পাকিয়ে যাবে, প্লাস মিহিটা কিন্তু হবে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু সময় ধরে অল্প অল্প করে দিতে। আর ভিউয়ার্স, আমি কিন্তু এভাবে কিন্তু অল্প অল্প করে কিন্তু আমি সবগুলোই করবো। আর এখানে যেগুলো দেখতেছেন ভিউয়ার্স, এই দেখুন আমি কিন্তু খুবই অল্প নিয়েছি, আর এভাবে আমি সবগুলোই করে নেব। আর এই সরিষার মিহিগুলোকে আমি একবার করব না, দুবারে কিন্তু করতে যাব। আর আমি এখানে যে ব্লান্ডারটা ইউজ করেছি এটাতে কিন্তু একবারে কিন্তু মাশাআল্লাহ অনেকটা মিহি হয়ে গেছে। বাট আমার কষ্ট দূর করার জন্য আমি এটাকে আবারও করতেছি, যখন আমি এটা থেকে তেল বাহির করব যাতে এটা একেবারে মিহি থাকে, তখন কিন্তু এটা একটু চিপ দিলে কিন্তু অনেকটাই তেল বের হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আগে থেকে যদি এই বুদ্ধিটা কিন্তু একটু করে রাখি তাহলে কিন্তু তেল বাহির করা আমাদের জন্য কোনো ব্যাপার না। সেজন্য এই তো ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু এই মিহি গুঁড়াটাকে কিন্তু আমি আবার গুঁড়া করতেছি যাতে এটা আরও মিহি হয়ে যায়। আসলে বাসায় তৈরি করা সরিষার তেল দিয়ে কিন্তু আমরা কিন্তু ভর্তা বা তরকারি সব কিছুতে কিন্তু খেতে পারি, বিশেষ করে বাচ্চাদের জন্য যখন বাচ্চাদের ঠান্ডা লাগে নিজের হাতে করা তেল যদি তাদের মানে গায়ে বা খাওয়ায় তাহলে কিন্তু তাদের এটা অনেক অনেকটাই কিন্তু উপকার আসবে। আর বিশেষ করে রান্নাতে কিন্তু অতুলনীয়। আর এটা যখনই আমি কিন্তু ব্লান্ডার করতেছি এত সুন্দর একটা ঘ্রাণ এবং স্মেল আসতেছে, মনে হয় যেন আমার হাতে বাজলে এটা তেল তেল ভাব হয়ে যায়। এটার একটাই কারণ, সেটা হলো আমি আগে থেকে কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। সো ভিউয়ার্স, আমি কিন্তু দুবার এটাকে কিন্তু ব্লান্ডার করেছি। আর দুবার ব্লান্ডার করাতে খুব কাছে থেকে দেখাচ্ছি এটা একেবারে কিন্তু গুঁড়া হয়ে গেছে, একদম মশলা।
মশলা যেরকম আমরা ব্লান্ডার করলে একেবারে গুঁড়ো হয়ে যায় না, এটা কিন্তু সেম একই রকম কিন্তু আমি করতে চেষ্টা করেছি। তো এগুলোকে কিন্তু এখন আমি একটু হালকা অল্প একটু পানির সাহায্যে দিয়ে একটু ছিটে ছিটে আমি পানি ব্যবহার করবো। আর কতটুকু পরিমাণ আমি পানি ব্যবহার করতেছি সেটা কিন্তু আপনাদেরকে আমি খুব কাছে থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আসলে এই টেকনিকগুলো যদি আমরা একটু ফলো করি তাহলে আমি মনে করব যে সরিষার তেল বাহির করা কোনো ব্যাপারই না। প্রিয় প্রিয় ভিউয়ার্স দেখুন, আমার হাতে কিন্তু অলরেডি অনেকটাই কিন্তু সরিষার তেল লেগে যাচ্ছে, যেহেতু এই জিনিস এই গুঁড়াগুলো কিন্তু আমি একেবারে গুঁড়া করেছি। আর কতটুকু পানি আমি ইউজ করেছি ভিউয়ার্স, আমি কিন্তু দুইবার ছিটকা ছিটকা পানি ইউজ করেছি। আর এই পানিগুলো দূর করার জন্য এখন এখানে সোজা চলে যাব কিচেনে। আর কিচেনে গিয়ে আমি খুবই অল্প আঁচে কিন্তু আমি পাইপেনটা দিয়েছি। খেয়াল করবেন ভিউয়ার্স, এইটা কিন্তু কোনোভাবে কিন্তু একেবারে ঝরঝরা করা যাবে না। জাস্ট যে পানিটা আমরা দিয়েছি সেটা যাতে চলে যায় সেজন্য কিন্তু এই তাওয়াতে দেওয়া। আর পানিটা কিন্তু অনেক সময় আপনারা ব্লান্ডার করার সময় দিতে পারেন, বাট আমি ব্লান্ডার করার সময় দিইনি, কেননা হয়তো এটা আরও বেশি দলা পাকিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমি পরবর্তীতে ইউজ করেছি। তো এখন এখানে বা কাঠের কাঠির সাহায্যে বা খুন্তির সাহায্যে একটু আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিবেন যাতে শুধু পানিটা চলে যায়। পানিটা যাওয়ার জন্যই কিন্তু আপনারা চুলার মধ্যে এই চুলার মধ্যে কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কোনোভাবে কিন্তু হাই হিটে ব্যবহার করা যাবে না, খেয়াল রাখতে হবে আপনি কিন্তু পাইপানটা যাতে হাত দিয়ে ধরতে পারেন সে অনুভূতিটা রেখে কিন্তু এই যে এইভাবে কিন্তু একটু সময় ধরে কিন্তু এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমার কিন্তু মোটামুটি অনেকটাই পানিটা শুকিয়ে গেছে। আর আর এই মুহূর্তে কিন্তু সরিষার তেল এই মুহূর্তে সরিষার তেলের যে একটা স্মেল এবং গ্রান সেটা কিন্তু অলরেডি আমি পেয়ে যাচ্ছি। আর হাতের সাহায্যে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ আমার হাতে কিন্তু একদমই সরিষার তেল বেজে যাচ্ছে। তার মানে এখন আমি চুলাটা বন্ধ করে আমি এটাকে ঠান্ডা দিয়ে দেবো। আর খেয়াল রাখবেন এটা কিন্তু আমি ঠান্ডা করে একটা কিন্তু প্লেটে আমি নিয়ে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার। এখন এটা থেকে কিন্তু আমি একটা কাপড়ের সাহায্যে কিন্তু আমি এখান থেকে তেল বাইর করে নেব। আর আমি একটু হাতের সাহায্যে দেখাচ্ছি যে এটা হাতে ধরলে চিপ দিলে কিন্তু তেলটা বাইর হয়ে যায়। তো ভিউয়ার্স এই এই তেলটা বাইর করার জন্য আমি এখানে একটা পাতলা কাপড় ইউজ করবো। আর পাতলা কাপড় আমি বলি আমরা অনেক সময় বা গেঞ্জি বা অনেক কিছু ব্যবহার করি, সেটা কিন্তু কি পাতলা হলেও কিন্তু একেবারে পাতলা না। তো আমাদের এমন কোনো কিছু নিতে হবে যে জিনিসটা একেবারে মশারির মতো, আমরা যেমন মশারি মশারি ইউজ করি সেই মশারির মতো কিন্তু পাতলা হতে হবে। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে আসার এটা দিয়ে কিন্তু আমি মোরাব্বা বলেন বা বিভিন্ন ধরনের ইয়া যে কোনো কিছু কিন্তু আমি এরকম পাতলা একটা কাপড় নিই। আর এটা থেকে এইরকম কাপড় দিয়ে কিন্তু ভিউয়ার্স আপনার সরিষার তেল বলেন ঘি বলেন আমরা কিন্তু খুব দ্রুত চেপে কিন্তু আমরা এটা নিতে পারি। আর এই কাপড়গুলো আসলে বিশেষ করে বাচ্চাদের কিন্তু জামার মধ্যে পাওয়া যায়। প্লাস আমি কিন্তু আমার বাচ্চা জামার থেকে এই কাপড়টা নিয়েছি, আর এটা কিন্তু আমি যত্ন করে রেখেছি, কেননা এরকম ছোট ছোট মানে সিম্পল জিনিসগুলো কিন্তু আমাদের কিন্তু অনেক সময় কিন্তু অনেক বড় বড় কাজে কিন্তু লেগে যায়। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই কাপড়টার সাহায্যে, আর এই কাপড়টা এতটাই পাতলা যে মাশাআল্লাহ আমার কিন্তু একদমই কষ্ট হচ্ছে না যে এখান থেকে তেল বাইর করা। তা এখন এখান এই কাপড়েরটাকে একটু ভালো করে এভাবে মলে মতে মতে দিলে কিন্তু তেলটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যাবে। আর এই কাপড়টা এতটাই পাতলা, আসলে একটা দুটো কিন্তু আপনার সরিষা দানা এখানে পড়তে পারে, তো এটা কিন্তু কোনো ব্যাপার না, কেননা এটা কিন্তু সরিষার তেলটা যখন আমরা একটু বসাবো তখন কিন্তু এই যে ইয়াটা সরিষার যে বীজটা এক দুটা পড়বে সেটা কিন্তু পরবর্তীতে নিয়ে নেওয়া যায়। তো ভিউয়ার্স দেখুন, আমি কত অল্প সময়ের মধ্যে কত অল্প সময়ের মধ্যে ভিউয়ার্স আমি তেল বের করে ফেললাম। আসলে একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমরা খাঁটি জিনিস কিন্তু আমরা ঘরে তৈরি খেতে খেতে পারি, একদম নিশ্চিন্তায় খেতে পারি। বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু এরকম খাঁটি জিনিসগুলো কিন্তু খুবই উপকার। সো এইভাবে আমি যে পদ্ধতিগুলো ব্যবহার করেছি প্রিয় ভিউয়ার্স, আপনারাও যদি এভাবে ব্যবহার করেন, আমি মনে করি যে বাজার থেকে চড়া দামে কিন্তু আর সরিষার তেল কিনতে হবে না, আমরা বাসায় তৈরি করে কিন্তু এরকম মানে খাঁটি সরিষার তেল কিন্তু খেতে পারি। তো এভাবে কিন্তু ভিউয়ার্স আমি সম্পূর্ণ তেলগুলো আমি আস্তে আস্তে বের করে নেব। আর ভিউয়ার্স এই তো আমি এটা দেখাচ্ছি যে এটা কতটা শক্ত হয়ে গেছে, এখান থেকে আসলে আর তেল বের করা সম্ভব না। তো এটা ফেলে দিলেও দেওয়া যায়, আবার অনেক সময় তরকারির সাথেও খেয়ে খাওয়া যায়, কোনো সমস্যা না। তো যাই হোক, এগুলো আমি এখন ফেলে দেবো। আর অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি যে সরিষাগুলো আছে সেগুলো থেকেই কিন্তু আমি এভাবে কিন্তু একটু সময় ধরে আমি তেল বের করে নেব। আর এই তেলটা কিন্তু আসলে বিয়ার্স অন্য একটা পদ্ধতিতেও নেওয়া যায়। ওই যে দেখা যাচ্ছে যে একটা বাটিতে আপনারা সম্পূর্ণ সরিষাগুলো দিয়ে তার উপর পাটাটা দিয়ে একটু চাপ দিলে কিন্তু সেটা কিন্তু আমার কাছে অনেকটাই সময় লাগে। আমি ওটা করছিলাম, বাট আমার কাছে ওটা ভালো লাগেনি। আমার কাছে এটাই ভালো লেগেছে যে আমি যদি সরিষাগুলোকে ভালো করে একটু মিহি করে ফেলি তাহলে কিন্তু এরকম একটা পাতলা কাপড়ের সাহায্যে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম খাঁটি সরিষার তেল আমরা বাইর করতে পারি। তো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, এবং আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। তো ভিউয়ার্স, আমি তেল যখন বের করতেছিলাম তখন কিন্তু এরকম একটু একটু কিন্তু বীজ এখানে পড়ে গেছে। তো এটা কোনো ব্যাপার না, আসলে এটা বললাম না যে একবারে এটা যখন আমি একটা বাটিতে সবগুলো নেওয়ার পর আমি রাখবো তখন কিন্তু একটা সাইড যখন ধরবো তখন কিন্তু তেলটা এক সাইড হয়ে যাবে, আর হচ্ছে যে কি এই বীজগুলো কিন্তু একটা সাইড হয়ে যাবে। আর আমি আসলে এটা এই বীজগুলো ফেলবো না, আমি এভাবে কিন্তু আমি একটা বোতলের মধ্যে নিয়ে নেবো, কেননা এটা তো এমনিতেই সরিষা, এটা তো খাওয়া যায়, কোনো সমস্যা নেই। যেহেতু এই সরিষা আমরা বিভিন্ন তরকারিতে খেয়ে খেয়ে থাকি, ভর্তাতে খেয়ে থাকি, তাহলে এটা আমি ফেলবো কেন, ফেলবো না। যাই হোক, আপনারা যদি ফেলে দিতে চান তাহলে কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।